নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and Vlogs-এ আপনাদের স্বাগত। আজকে শুক্রবার, প্রতি শুক্রবারে আমি রান্নার ভিডিও দেই, কিন্তু এই শুক্রবার আমি আর রান্নার ভিডিও দেবো না। আমি আজকে একটা চুলের খুশকি টিপস দেবো আপনাদের, খুবই উপকার হয়েছে আমার। এই যে শ্যাম্পুটা দেখুন, সেলসান, এই সেলসান শ্যাম্পু, পেঁয়াজ আর অ্যালোভেরা কেটে নেব। দেখুন এদিকে কত সুন্দর রজনীগন্ধা ফুল ফুটেছে। আর দুই একদিনের ভিতরে পুরো ফুটে যাবে। একটা অ্যালোভেরা ডাল কেটে নেব। এই যে এটা একটু ধুয়ে নেব। একটু ধুয়ে নিলাম। বন্ধুরা, এই শ্যাম্পুটা কিন্তু কোনো ডাক্তার দেখিয়ে না, ডাক্তার দেখিয়ে অনেক ওষুধ নিয়েছিলাম, অনেক কিছু নিয়েছিলাম, কিন্তু কিছুই হয়নি। পুরো বড় বড় চামড়া উঠতো। এই শ্যাম্পুটা কিন্তু আমি একটা ডাক্তারের দোকানে বলেছিলাম ভালো শ্যাম্পু দিতে, এটা ব্যবহার করে খুবই উপকার দিয়েছে। যে দোকানদার দিয়েছে তাকেও আমি ধন্যবাদ জানাই। এবারে আমি কিভাবে ব্যবহার করব দেখাবো। পেঁয়াজটা প্রথমে আমি বেটে নেব। পেঁয়াজটা বেটে এই যে আমি নিংড়ে রস বের করে নিয়েছি। বন্ধুরা, চুল কিন্তু আমার এর থেকেও লম্বা ছিল যখন ব্যাঙ্গালোরে থাকতাম তখন, কিন্তু এখানে আসার পরে অ্যালার্জি হয়ে আমার চুলগুলো অনেকটাই উঠে গেছে এবং ভীষণ খুশকি, মোটে ভালোই হতো না। তারপরে এটা ব্যবহার করার পরে একটু খুশকিটাও কমেছে। এই যে এতে আমি এরকমভাবে হাত দিয়ে অ্যালোভেরার জেলটা দেব। আপনারা চাইলে দোকান থেকেও অ্যালোভেরা জেল কিনে নিতে পারেন। পুরোটা এইভাবে দিয়ে দেব। অ্যালোভেরা জেল আর পেঁয়াজের রস একসাথে ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পরে আমি আন্দাজে এক চামচের মতো সেলসান শ্যাম্পু এতে ঢেলে দিলাম।
দিয়ে আবারও মিশিয়ে নেব, খুব ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পরে অল্প অল্প করে মাথায় দিয়ে দেব। ঘষে ঘষে পুরো চামড়ায় আমি লাগিয়ে নেব। এইভাবে পুরো চুলটা লাগিয়ে নেব। পুরোটাই ঢেলে দেবো এবার। পুরো চুলটাই ঘষে ঘষে লাগিয়ে নিয়েছি, মাথায় লাগিয়ে নিয়েছি। নিয়ে চুলটা আমি খোপা করে নিয়েছি। এবারে আধা ঘন্টা পরে আমি জলে সামান্য পরিমাণে শ্যাম্পু দিয়ে ভালো করে মাথাটা ঘষে নেব। ঘষে নেওয়ার পরেও আমি আপনাদের দেখাবো কেমন হয়। তো বন্ধুরা, আধা ঘন্টা পরে আবার ফিরছি। বন্ধুরা, আধা ঘন্টা পরে আমি স্নান করে নিয়েছি। চুলটা এখনও ভিজে আছে, একটু পরে শুকিয়ে গেলে আমি চিরুনি দিয়ে আঁচড়িয়ে নেব আস্তে আস্তে করে। বন্ধুরা, আমার কিন্তু শীতকালে গরমকালে সবসময়ই কিন্তু ভীষণ খুশকি ছিল, এখন গরমের সময়ও ভীষণ ছিল খুশকিটা। এই শ্যাম্পুটা ব্যবহার করতে দেখি অনেকটা কমে গেছে। এবং এটা কিন্তু আগেও বলেছি, কোনো ডাক্তারের কাছ থেকে নেওয়া না, এটা কিন্তু ওষুধের দোকান থেকে বলে নেওয়া। বন্ধুরা, আমার এই টিপসটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ও যার এই সমস্যা একবার ব্যবহার করেও দেখতে পারেন কেমন হচ্ছে, বা ডাক্তারের পরামর্শ নিতে পারেন। বন্ধুরা, আমার এই টিপস যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, ও অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।